শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আর অনেক দিন পরে আমি ডেলি ব্লগ দিচ্ছি। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, আর তার সাথে কিন্তু আমার শরীরটাও খারাপ, ঠান্ডা লেগেছে। আর দাঁতে যন্ত্রণা তো তোমাদের সেই আগেই বলেছি, তো এখনো পর্যন্ত ঠিক হয়নি। তো সেই কারণে একদম আমি সোয়েটার পরে একদম রেডি হয়ে তোমাদের সাথে আর কি ভিডিও করছি। আর অনেকদিন পরেই আর কি ডেলি ব্লগটা দিচ্ছি। আর তারপর আবার আসবে হচ্ছে কি বলতো, আমাদের বড় ভৈরব, যেটা তোমরা দেখছো কয়দিন ধরে, তো সেই ভৈরবের মানে শোভাযাত্রা ছিল, সেটাও তোমাদেরকে দেবো, তার সাথে নিম বাবার। তো পরপর ভিডিওগুলো আসবে। আর যে যেটার জন্য আজকে আর কি আমি ভিডিও করছি সেটা হচ্ছে কি বলতো, আজকে থেকে আমার ছেলের ফাইনাল এক্সাম শুরু। তো জানি না ছেলের হচ্ছে পরীক্ষা, আর আমার তো টেনশনে ঘুম বন্ধ হয়ে যাচ্ছে, তো প্রচন্ড টেনশন হচ্ছে। ছেলে দেবে পরীক্ষা আর মা বাবার হচ্ছে টেনশন। তো ওদিকে ছেলে হচ্ছে চা বিস্কুট খাচ্ছে, তো এখন হচ্ছে পড়তে যাবে। আর তার সাথে আমরাও তো চা বিস্কুট খাবো, তারপরে রান্না টান্না আছে। তো চলো বন্ধুরা এখন চাটা খেয়ে নিই। আর এই দেখো অনেকদিন পরে হচ্ছে ভাতের বিস্কুট খাচ্ছি। তো আমার ছেলে খায় না বলে আমাদের আর তেমন ভাবে খাওয়া হয় না। তো আজকে আবার নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, আজকে না কালকে নিয়ে এসছে, আজকে খাওয়া হচ্ছে আর কি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি, ঠিক আছে? আজকে খুব তাড়াহুড়ো করে কাজ করতে হবে, যেহেতু টাইম মতো ছেলেকে স্কুলে পাঠাতে হবে। চাটা খাওয়া কমপ্লিট, এবার হচ্ছে ছেলে যাবে পড়তে। ছেলেকে আমি বাইরে বার করতে এসেছি, আর গাড়িতে স্টার্ট নিচ্ছে না, শীতকালে এটাই একটা প্রবলেম। তো এই দেখো টাটা, হ্যাঁ তো ওরা এখন পড়তে চলে গেল বাবু, টাটা। তো এখন ছেলে পড়তে যাচ্ছে, তো চলো এখন বাড়ি যাব, রান্না বান্নার জোগাড় জান্তি করতে হবে, আর তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এই যে অগ্রহায়ণ মাস শুরু, চারিদিকে বিয়ের বাজনা বাজছে, তো দেখে তো বেশ এই কানে শুনতে পেয়ে ভালোই লাগছে। আমাদের কিন্তু এবছর একটাও বিয়ে নেই, কারো নিমন্ত্রণ নেই। তো চলো এখন বাড়ি যাই। ছেলে চলে গেল পড়তে, তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো এখানে সবজি কেটে নিয়েছি, এটা হচ্ছে পালং শাক। আর পালং শাক রান্না করার জন্য কেটে নিয়েছি ছিম, মূলো, আলু, বেগুন। তো বড়ি থাকলে ভালো হতো, তো বড়িটা শেষ হয়ে গেছে, তো হবে একটা চচ্চড়ি। আর এই যে এখানটায় ফুলকপি কেটে নিয়েছি। আর এই যে এখানে আছে মাছ, বাটা মাছ, এটা কালকেকার রান্না ছিল, ফ্রিজে রাখা আর কি। তো এই বাটা মাছ, আর তার সাথে তো আলু থাকবেই, তো আলু দিয়ে হচ্ছে বাটা মাছের ঝোল হবে। আর এই আলুটা দেখতে পাচ্ছ, এটা এখন হচ্ছে আমি সিদ্ধ দেব, তোমাদের দাদা ভাই খাবে। শীত ভোর জানোই আমার বাড়িতে সিদ্ধ হবে। তো এর সাথে আরো কিছু সিদ্ধ দিতে হবে, সেটা হচ্ছে ছিম। তো এই দেখো হচ্ছে ছিম, ছিমটাকে আমি ধুয়ে নিলাম। এবার এই দুই দিকটা হচ্ছে কেটে নেব, ধুয়ে সিদ্ধ দিয়ে দেব।
আগে আমি শিমটা বটি দিয়ে ছাড়াতাম, আর এখন ইউটিউবে এসে এক দিদিভাইয়ের কাছ থেকে দেখে শিখেছি হাতে করে ছাড়ানো। তো আজকে আমিও ট্রাই করলাম, তো বেশ মোটামুটি ভালোই হয়েছিল। তো এই শিম চারটা আর কি সিদ্ধ দেবো তোমাদের দাদা ভাইয়ের জন্য।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাত ফুটছে, মানে ভাত হয়ে এসছে, আর কিছুক্ষণ হবে তারপরে নামাবো। আর এখানে দেখো পালং শাকের কিন্তু চচ্চড়ি বা শাক যেটাই বলো সেটা কিন্তু হয়ে এসছে। আর একটু শুকিয়ে গেলে এটাকেও আর কি নামিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, মাছের ঝোলের জন্য ফুলকপিটা আমি আগেই ভেজে নিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ভাজবো মাছ। আর এই যে আলুটা তো কাটা ধোয়া আছে। এই দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আজকের মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, একটু ভাঙেনি, গোটাই রয়েছে। তো ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলো ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি মশলাটাও দিয়ে আলুর সাথে ভালো করে কষাবো। আর গতকালের ভিডিও দেখেছিলাম আর বেঙ্গলি ব্লগার আলপনা চক্রবর্তী, তো ওই মাসিমা আর কি রান্না করেছিল আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আর আজকে আমি কিন্তু আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল রান্না করলাম। আর সত্যি মাসিমা একটা কথা বলেছিল যে শীতকালে ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, একদম ঠিক বলেছিল মাসিমা। আর শীতকালে মা মানে ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আর এই দিয়ে ফুলকপি আলু মশলা সব কিছু কষানো কমপ্লিট। এবারে দিয়ে দিলাম হচ্ছে জল। তো এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। তো তরকারিটা এদিকে হতে থাক। আর এই যে এখানে দেখেছো কত বাসন পড়ে রয়েছে, এখন হচ্ছে আমি বাসনগুলো আর কি মেজে নেবো। আর কত তাড়াতাড়ি হচ্ছে, এত তাড়াতাড়ি যদি সমস্ত কাজ কমপ্লিট করা যেত কতই না ভালো হতো, তাই না বলো? তো এটা একটু স্পিড বাড়িয়ে দিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে তো ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তো বাসন মাজা কমপ্লিট, এবার আমি বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার বাসন ধোয়াও কমপ্লিট, আর মাছের ঝোল হয়ে হয়ে এসছে। তো এবার হচ্ছে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পরে আরও কিন্তু আমি কিছুক্ষণ করে মানে ঢাকা দিয়ে দেবো। আর মাছগুলো দেখেছো কত সুন্দর করে আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, আর এরকম যদি সাজানো থাকে কতই না ভালো হয়। তো এগুলো তো যাবে আমাদের পেটে। তো তারপরে এই যে ছিম আলু সব কিছু বার করে নিয়েছি, এটা হচ্ছে সিদ্ধ মাখাবো কাঁচা পেঁয়াজ লঙ্কা লবণ তেল দিয়ে। তো আমার সিদ্ধ মাখাতে একদমই ভালো লাগে না, কিন্তু তবুও মাখাতে হবে, আমার বর ভালোবাসে তাই না। তো এই দেখো সিদ্ধটা এখন মাখানো কমপ্লিট। তারপরে এই যে বেরিয়ে পড়লো ছেলে স্কুলে যাবে। আর দেখেছো আমার ছেলে হাত দিয়ে ক্যামেরাটাই ঢেকে দিচ্ছে যে আমাকে দেখাবা না, যতবার দেখাচ্ছি ও ততবারই না না করছে। আর এদিকে তোমাদের দাদাভাই বার করছে গাড়ি, তো আমাদের বাহন বেরিয়ে গেছে। এবারে হচ্ছে ছেলে স্কুলে যাওয়ার পালা। তো চলো ছেলেকে এখন টাটা করে দিই, তারপরে আবার পরে আসছি।
বন্ধুরা, ছেলেকে দিয়ে চলে এলাম স্কুলে, আর খুব ভয় লাগছে, ফাইনাল পরীক্ষা তো, ছেলের পরীক্ষা আর বাবা মায়ের টেনশন। যাই হোক,
এখন যতক্ষণ ও না আসবে ততক্ষণ একটা মনের ভিতরে ধুক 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 করবে।
কেমন হয়েছে পরীক্ষাটা?
তো কেমন হয়েছে পরীক্ষা? তো বাংলা পরীক্ষা যদিও অতটা চাপ নেই, কিন্তু আমার ছেলে আবার কি বলতো, সবই প্রশ্ন পারবে, তুমি মুখে ধরো সবই উত্তর দিয়ে দিবে ঝটপট করে, কিন্তু লেখার সময় গিয়ে না ও গুলিয়ে ফেলে, অতটা ভালো করে সুন্দর করে গুছিয়ে লিখতে পারে না, তখনই নাম্বারটা কম পায়।
হুম,
এটাই হয়ে গেছে আমার সমস্যা, আর ওটাই চিন্তা যে ও লিখছে তো না কি করছে, বসে আছে এরকম আর কি।
ঠিক আছে, করবে।
আর রান্না বান্না তো ছেলের পরীক্ষা বলে তো রান্না বান্না যতটা তোমাদের করার সময় শেয়ার করেছি, রান্না করার পরে আর তোমাদের সাথে একটু শেয়ার করতে পারিনি, কারণ ছেলেকে তাড়াহুড়ো করে খাইয়ে দিয়ে নিজেরা খেয়ে দিয়ে একবারে ছেলেকে দিতে গেল, তো অনেক অসুবিধা।
আর বলে দাও।
এখন ছেলের পরীক্ষা, এখন অতটা গুছিয়ে ভিডিও করাও যাবে না। তো আজকে রান্না হয়েছিল ফুলকপি আলু, তারপরে বাটা মাছ দিয়ে ঝোল, তার সাথে তো ধনে পাতা টমেটো থাকবেই, শীতকাল মানেই ধনে পাতা।
হুম,
তো এই হচ্ছে, আর একটা হচ্ছে সবজি, পালং শাক, তারপরে মূলো বেগুন আলু দিয়ে একটা হচ্ছে সবজি, তো আর সিদ্ধ।
সবজি আর সিদ্ধ আমার প্রিয় সেটা।
তো এটাই ছিল রান্না। আর মা করেছিল কাঁঠালের তরকারি পনির দিয়ে, তো ওটা আর খাওয়া হয়নি, ওটা রাতে রুটি দিয়ে আর কি খাওয়া হবে।
হুম,
তো বন্ধুরা
আর একটা কথা বলার আছে, এখন ছেলে যেহেতু পরীক্ষা চলছে তাই সব বন্ধুদের গুছিয়ে কমেন্ট করতে পারবো না, কিছু মনে করো না, কিন্তু এটা বিশ্বাস রাখবে যে আমরা সবসময় ফুড ভিডিও ওয়াচ করি সবার, প্রত্যেকের।
হ্যাঁ, আর সব হয়তো ছেলেকে বিকেল থেকে ধরো যেটা মানে ভিডিওগুলো ছাড়া হয় আর কি, অতটা গুছিয়ে কমেন্ট করতে পারবো না, কারণ এখন ছেলেকেই টাইমটা বেশি দিতে হচ্ছে, যেহেতু ছেলে প্রাইমারি স্কুল থেকে এবার হাই স্কুলে উঠবে, মানে একটু পড়ার তো চাপ বেশি, তাই না?
হুম,
একটু ভালো করে না পড়ালে রেজাল্ট খারাপ হলে তো আর হবে না। তো যাই হোক বন্ধুরা, তো চলো কি কেমন হয়েছে হাতে?
ঠিক আছে বন্ধুরা, ছেলে আসলে ক্যামেরা করবা, দিয়ে বলতে পারবে কেমন কেমন,
না ও বলবে না, ওটা বলে বন্ধুদের সাথে না ও পারবো না আমি ওটা, ও কিছুতেই করবে না।
যদি পারো চেষ্টা করবা, ঠিক আছে? তা ঠিক আছে বন্ধুরা, পরে আসছি।
এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি, আর আমি অপেক্ষা করছি আমার ছেলে আসার জন্য। তো দুপুরে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার ছেলে আসবে। তো ছেলে গেছে পরীক্ষা দিতে গিয়ে, আর আমরা ভাবি এমন কিছু রাজকার্য করতে গেছে যে ছেলে কখন আসবে, ছেলের মুখ কখন দেখবো, তাই না বলো? তো এখন হচ্ছে আমি ছেলের জন্য অপেক্ষা করছি, তো ছেলে আসুক, তারপরে তোমাদের সাথে যদি পারি তাহলে শেয়ার করব কেমন হয়েছে ওর পরীক্ষা। তো যাই হোক আসুক আগে, আর আমি এই রাস্তায় আমাদের বাড়ির সামনে আর কি হাঁটাচলা করছি যে কখন আসবে কখন আসবে। তো এমনই টেনশন হয় পরীক্ষার দিনে। পরীক্ষার দিন বলে না, ছেলে স্কুলে গেলেই আমি কিন্তু ছুটির টাইমে বাইরে বেরিয়ে আর কি হাঁটাচলা করি ছেলে আসার অপেক্ষা। তো চলো আসুক, তারপরে আবার আসছি।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে চলে এসেছে পরীক্ষা দিয়ে। তো কই আমার ছেলে কোথায় গেল? আমার ছেলে কোথায় গেছে কই দেখি। বলো পরীক্ষা কেমন হলো বন্ধুদের?
ভালো লাগে দেখতে ধরে আমাকে বাংলা বই
কেন ভুল করে এসছো? তো এসে আগে বাংলা বই দেখছে কি যে ভুল করেছে, তো সেটাই আর কি মিলাচ্ছে। তো দেখো পরীক্ষা কেমন হলো বাবু?
ভালো লাগে দেখতে দাও তারপরে।
হট এখন দেখতে দাও, তার মানে আমার বাবুর পরীক্ষা একদমই ভালো হয়নি।
ঠিক আমার শুধু তিনটে ছটা পারিনি, ছটা।
ওরে ছি, একশো নম্বরে পরীক্ষায় বলছে আমি ছটা পারিনি, তাহলে আবার তাহলে ও হ্যাঁ
আর দেবসঙ্গে দেখো কটা পারিনি বলবো, দেবসঙ্গে আটটা পারিনি, চিঠি পারিনি, আমি তাও চিঠি পড়েছি বলে পেরেছি। দেবসঙ্গে পাঁচ নম্বর বিয়োগ, পাঁচ নম্বর না, ওর সাথে তিন নম্বর বিয়োগ।
হ্যাঁ তো চিঠি লিখেছে, চিঠি দিয়েছে, তো কি দিয়েছে না দিয়েছে এবারে প্রশ্নটাও আর কি দেখবো বন্ধুরা। আর তোমরা তো জানোই কম বেশি আমাদের রাতের ডিনারে তো রুটিই থাকে, রুটি আর মা সেই কাঁঠালের তরকারি করেছিল, তো রুটি সবজি তার সাথে এই কলা মিষ্টি এগুলোই থাকে। তো বন্ধুরা আজকে হচ্ছে এবার হচ্ছে ছেলেকে ড্রেস চেঞ্জ করে দেবো আর খাওয়ানো মানে খাওয়াবো। তো তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে পড়তে বসাবো। আর ভিডিওটা আমার বেশি বড় করলে চলবে না, একটু রেস্ট নেবে, তারপরে আর কি ও পড়বে, আর ভিডিও করার দিকে যাব না।
একটু রেস্ট নিয়ে।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।